জিয়া মঞ্চের বাগেরহাট জেলার চিতলমারী থানার সভাপতি নিজাম কাজীকে হত্যার প্রতিবাদে ও খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবিতে রাজবাড়ীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে নিজাম কাজীকে হত্যার প্রতিবাদে রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে জিয়া মঞ্চ রাজবাড়ী জেলা শাখা। এ সময় জিয়া মঞ্চ রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক মাহফুজুর রহমান, সদস্য সচিব আনিসুর রহমান মাসুদ, SM Faruk, Abul Hossain Apu, Alamgir Hossain Alam, Sheikh Ranju Ahmed, Idris Khan, Ahmed Ali Chowdhury, Shibli Sagar, Baliakandi উপজেলার সভাপতি মোহাম্মদ নান্নু বিশ্বাস, সাধারণ সম্পাদক অহিদ মণ্ডল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরান শেখ, গোয়ালন্দ উপজেলার সভাপতি আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন তোফা, মিজান প্রামাণিক সহ জিয়া মঞ্চের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, জিয়া মঞ্চের বাগেরহাট জেলার চিতলমারী থানার সভাপতি নিজাম কাজীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। অবিলম্বে হত্যাকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তা না হলে সারা দেশে আরও কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা।
যে যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা এখানে বিক্ষোভ সমাবেশ এই রাজবাড়িতে করেছি। এখন আপনাদেরকে, আমরা যে সরল, আমরা যে সোজা মানুষ, বিএনপি যে রাজবাড়ি অত্যন্ত সহনশীল, সেটাকে যদি আপনারা দুর্বলতা ভাবেন তাহলে আপনারা ভুল করবেন। বিএনপি এবং রাজবাড়ির গণমানুষের নেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খোয়ম সাহেব অত্যন্ত সহনশীল। তার জন্যে আপনারা এই খলিফাপট্টিতে আপনাদের নেতৃত্বে বিভিন্ন রকমের অন্যায়, অপকর্ম এবং তাদেরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করেছে, তবুও আমরা নিশ্চুপ আছি। আমরা দেখেছি যখন আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়ম ভাই রাজপথে জনগণের জন্য কথা বলেছে, তার উপর আক্রমণ করা হয়েছে। ইভেন তার বাড়িতেও ওই আওয়ামী গুন্ডারা একের পর এক তার বাড়ি ভাঙচুর করছে, হামলা মামলা দিয়ে তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করছে।
রাজবাড়ির মাটি, রাজবাড়ির মাটি। আমার ভাই বললো কেন? আমার ভাই বললো কেন?
ভাই ও বন্ধুরা,
রাজবাড়ির
আমাদের রাজবাড়ী বিএনপি অত্যন্ত সুসংগঠিত। আপনাদের আমরা মানে ক্ষমা করি নাই, কিন্তু এই দেশের রক্ত, এই দেশের ছাত্র জনতার রক্ত এখনো আপনাদের কাছে, আপনাদের হাতে লেগে আছে। এই বাংলার মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করে নাই। আমরা এখনো দেখছি যে বিগত 3 এবং 4 তারিখে আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই ছাত্র জনতার উপর কীভাবে নির্যাতন করেছে, কিন্তু আপনারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। এর অর্থ এই না যে আমরা ভুলে গেছি। আমরা প্রশাসনের সহযোগিতায়, প্রশাসন যদি আমাদের সহযোগিতা চায়, আমরা সর্বত্রভাবে চেষ্টা করব এবং আইনগতভাবে আপনাদের মোকাবেলা আমরা করব ইনশাআল্লাহ।
দালালেরা, স্বৈরাচারী দালালেরা, নিজাম ভাই বলল কেন?
রাজবাড়ী শহর, শান্তিপ্রিয় শহর। আমরা ওই 41 সালের আপনারা যে ভীষণ ছিলেন, এর সুবাদে যারা পর্দার আড়ালে আওয়ামী লীগ করতো তারাও কিন্তু এই সুবাদে বের হয়ে গেছিল, আমরা কিন্তু সব জানি। তাই আমরা এই আমাদের চিতলমারী উপজেলার এই জিয়া মঞ্চের সভাপতি হত্যা।